হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। এখন আমরা তিনজনই রেডি হয়ে নিয়েছি। এখন আমরা কোথায় যাচ্ছি?
মেলায়।
আমাদের এখানে মেলা হচ্ছে, প্রত্যেক বছরই হয়, আমরা সেই মেলাতেই যাচ্ছি। আজকে আবার জোজো আসবে, আর ওর নাম কি গো?
রাঘব চ্যাটার্জি।
রাঘব চ্যাটার্জি আসবে। চলো আজকে মেলায় গিয়ে তোমাদেরকে সব দেখাবো। আমরা বেরিয়ে পড়েছি, এই দেখো, তাকাও না, দেখি তাকাও, পুরো স্টাইল নিয়ে তাকালো। চলো
চলো চলো ঘুরে আসি আমরা। ভাই কখন আসবে বললো?
বল বল বল, কর কর কর, করো করো করো, একবার করো, করো না, না একবার তোলো তোলো, টেপো ওটা, গানটা করো। কেন? আমাদের বাড়ি থেকে বেশি দূর মেলা না, দু মিনিট হেঁটে লাগে, সেই জন্য আমরা হেঁটে হেঁটে চলে গেছি মেলায়। মেলায় পৌঁছে গেছি। এখন চারিদিকটা একবার ঘুরে দেখে নিলাম, তারপর এদিক ওদিক না ঘুরে সোজা চলে গেলাম এই মেলার মূল আকর্ষণ পুষ্প প্রদর্শনী। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, ফুল গাছ, ফল গাছ সব আছে, সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো। এই দিক থেকে স্টার্ট করি। হুম
বলো। হ্যাঁ, গাছগুলো এত ভালো হয় বলো, ফুল গাছ সবচেয়ে ছোট টবের কত সুন্দর টব, ঠিক আছে?
হুম খুব সুন্দর সাজিয়েছে এবার।
হ্যাঁ, বাহ, এটা লাভের মতো সাইজ দেখো, তাই না?
এগুলো কি নাম ফুলগুলোর? এই ফুলগুলোর কি নাম?
ডালিয়া মনে হচ্ছে।
ডালিয়া
চল
কি জানি কি।
চলো চলো চলো।
এখানে ফটো তোলা এই বড় ফুলগুলোর দারুণ হয়েছে।
ও।
এদিকে সব ফুল দেখা হয়ে গেছে, আর ওদিকে আছে গাঁদা ফুল, ওটাও তোমাদেরকে দেখাবো। তার আগে এখানে আর কটা ইনডোর প্ল্যান্টস আর আউটডোর প্ল্যান্টস আছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো।
ফুল ছাড়াও আরও সবজি, ফল সবই আছে, ওগুলো তোমাদেরকে দেখাবো। ভাবলাম আগে ফুলগুলো দেখিয়ে নিই, পরে সবজি আর ফলগুলো দেখাবো। ফুলগুলো থাকে একদিকে আর ফলগুলো থাকে আর একদিকে, সেই জন্য ভাবলাম ফুলগুলো দেখতে বেশি ভালো লাগছে বলে ভাবলাম ফুলগুলোই আগে দেখাই, ফলগুলো একটু পরেই দেখাবো। ওই যে লাল লাল ফুলগুলো দেখছো, ওইগুলো হচ্ছে বাটারফ্লাই ফুল। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তারপরে ফুল শেষ হয়ে গেছে, এবার এসছে আউটডোর ইনডোর প্ল্যান্টস। এই আরও কী কী আছে এইগুলো গাছগুলোর আমি নাম জানি না, কিন্তু গাছগুলো দেখো কত সুন্দর। এইগুলো কিন্তু সবার বাড়ির গাছ, যে যা বাড়িতে গাছগুলো মানে তৈরি করে সেই গাছগুলো এখানে নিয়ে আসে। সেখানে আবার প্রাইজ হয়, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, তাদেরকে আবার প্রাইজ দেওয়া হয়, কম্পিটিশানও বলতে পারো। আর এদিকটা চলে এসেছে, এদিকটা রয়েছে খালি গাঁদা ফুল। দেখো কত ধরনের গাঁদা ফুল আছে, ছোট বড় মাঝারি সব রকমের আছে। আর এত সুন্দর লাগছে দেখতে, মানে ফুল গাছ থেকে আর অন্য কোথাও যেতেও ইচ্ছা হচ্ছে না। ফুল গাছ দেখতে দেখতে অনেক টাইম হয়ে গেছে। ওইদিকে অ্যানাউন্স হয়ে গেছে স্টেজে রাঘব চ্যাটার্জি এখন উঠবে। আজকের ভিডিওটা ফুলগুলোই থাক, আর একদিন মেলায় আসবো, সেই দিনকার সবজি আর ফলগুলো দেখাবো। দু একটা গান শুনে নিই, তারপর যদি সময় থাকে তাহলে আমি তোমাদেরকে সবজি আর ফলটা দেখাবো। যেহেতু নটার মধ্যে ওই সাইডটা পুরো বন্ধ হয়ে যায়, না যদি খোলা থাকে তোমাদেরকে দেখাবো, আর যদি খোলা না থাকে তাহলে নেক্সট ভিডিওতে দেখাবো। রাঘব চ্যাটার্জি স্টেজে উঠে গেছে, আর দুটো গানও আমাদের শোনা হয়ে গেছে। তারপর চলে গেলাম আবার আমরা ওই গাছের ওখানে, যদি খোলা থাকে। দেখলাম না খোলা নেই, বন্ধ হয়ে গেছে। তারপরে ঐশীর খিদে পেয়েছে, এই স্প্রিং পটেটো দেখেছে, ওইটা খাবে। তারপর ওর জন্য একটা নিয়ে নিলাম স্প্রিং পটেটো। তারপর দেখো ওকে বললাম খা, ও বলছে খুব গরম। আমি বলছি দাঁড়া তাহলে খাইয়ে দেবো। তারপর দেখো দিয়াদের সাথেও দেখা হয়ে গেল। দিয়াকে বললাম স্প্রিং পটেটো খাবি? ও বললো হ্যাঁ। বললাম ঠিক আছে দাঁড়া চলে আয়। আর ঐশী দেখো একটুও তর সইছে না, ওর এত খিদে পেয়েছে, ও এইভাবেই খেতে শুরু করেছে। তারপরে চলে আসলাম মোমোর দোকানে, মোমো খাবো। তারপরে আমি নিয়ে নিয়েছি এক প্লেট ফ্রাই মোমো, কেউ খাবে না আমিই খাবো, সেই জন্য এক প্লেটই নিয়েছি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে পুরো মেলাটা একবার ঘুরছি। এত বড় মেলাটা, পুরো মাঠ জুড়ে হচ্ছে। আর এই মেলাটা পুরো দশ দিন ধরে হয়। এই মেলাটা চালু হয়েছে তিন তারিখ আর শেষ হবে চোদ্দো তারিখ। তারপর দেখতে পেয়েছে কিডস জোন, এখানে চাপবে। তারপরে ভাবলাম চাপিয়েই দিই। তারপর টিকিট কেটে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে তো দিলাম, কিন্তু বাচ্চাগুলো যা দুষ্টুমি করছে, আর এখানে বলও নেই বেশি একটা, পড়ে গেলে যে কি হবে কি জানি। তারপরে ওরা প্রথমে ঢুকেই দেখো চলে গেল গাড়ির দিকে।
গাড়ি নিয়ে বসে থাকুক তবু ঠিক আছে, বেশি লাফালাফি করলেই ভয় লাগে, পড়ে গেলেই ব্যাস। ওদের গাড়িতে চাপা হয়ে গেছে, এবার বলছে স্লাইড করবে। তারপর দেখো চলে এসেছে স্লাইডে। আর এই বাচ্চাটা দেখো কীরকম ঠেলে ঠেলে তুলছে, খুব ভয় লাগে যদি কোনোভাবে যদি একটু পড়ে যায় পা পিছলে, ব্যাস। বলও নেই বেশি একটা, আরও যদি বল থাকতো তাহলে আর এতটা ভয় লাগতো না। ওরা কিন্তু নিশ্চিন্তে খেলছে, ওদের কিন্তু ভয় লাগছে না, ভয় লাগছে আমাদের যদি পড়ে যায়। তারপর একটু বললাম বলগুলো একটু তলা থেকে বার করে দিতে, দেখো তারপর একটু বার করছে, তলাতে বেশ অনেক বলই ঢুকে গেছে। তারপর স্লাইড খাওয়া হয়ে গেছে, এবার চলে গেছে দেখো জাম্পিংয়ে, কীরকম লাফাচ্ছে দেখো। এখানে তো আরও ভয় লাগে যদি মুখ থুবড়ে পড়ে, ব্যাস হয়ে গেল তাহলে। ওখান থেকে তো কিছুতেই বেরোবে না, অনেক বুঝিয়ে বাজিয়ে বার করেছি খেলনা কিনে দেবো। তারপর চলে এসেছি খেলনার দোকানে। এই যে দেখো এই পাজল গেমটা নেবে, আর এখানে দুটো স্কেল যে হাতে মারলেই ব্যান্ড হয়ে যায়, ওই স্কেল দুটো নিয়েছে। তারপর ঐশী বলল পকোড়া খাবে, সেই জন্য চলে এসেছি পকোড়ার দোকানে। পকোড়া ভাজছে, পকোড়া ভাজতে দু মিনিট টাইম লাগবে। আর এদিকে আমরা বসে আছি, আর ঐশী দেখাচ্ছে ও কি কিনেছে দেখো। তারপরে দেখো চলে এসেছে গরম গরম পকোড়া, কত সুন্দর লাগছে দেখতে, তো খুব ভালো লাগছে, জানি না খেতে কীরকম লাগবে।
আমি আগেই বলেছি যে আজকে আমি শারীরিকভাবে সুস্থ নই, তবুও আমি এসেছি ইন্দ্রনীলদাকে কথা দিয়েছিলাম বলে। আরেকটা ব্যাপার সেটা হলো যে আজকে যেই মঞ্চে যেরমভাবে আমরা অনুষ্ঠান করছি, আমি এবং রাঘব, আমরা রেগুলারলি এরমভাবে অনুষ্ঠান করি না। আমরা শুধুমাত্রই সরকারি অনুষ্ঠান অনুষ্ঠানে ঝুনুদা এনাদের সকলের সঙ্গে গাই। আমার পার্টিকুলার স্টেজের গান শুনতে গেলে আপনাদেরকে আমার অনুষ্ঠানে আসতে হবে, যেখানে আমার ফুল টিম নিয়ে আমি সাধের লাউ বলুন, আমি ষোলো পেরিয়ে গেছি বলুন, এইসবগুলো গেয়ে থাকি। তৃতীয়ত, ষোলো পেরিয়ে গেছি বা উড়ি বাবা এই ধরনের গান আমরা সরকারি অনুষ্ঠানে গাই না, আমিও গাই না, এটা বুঝতে হবে। আর আরেকজন যিনি বলছিলেন না আপনার গান গান আপনার গান গান, আমি যখন মঞ্চে থাকি তখন এই যে নাকাবন্দি বলেন, হরিওম হরি বলেন, উড়ি বাবা বলেন, এগুলো কিন্তু একটাও আমার গান নয়। কিন্তু এত বছর ধরে আমি গানগুলো আপনাদেরকে শুনিয়ে আপনাদের এমন সেট হয়ে গেছে, ওগুলো এখন আমার গান হয়ে গেছে। হ্যাঁ, তো সেটার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ।
আমরা যখনই খাচ্ছিলাম তখনই জোজো স্টেজে উঠে গেছিলো, সেজন্য তাড়াতাড়ি করে খেয়ে আমরা চলে এসেছি গান শোনার জন্য। তারপরে এসে তো বলছে শরীর খারাপ, বেশি গান গাইতে পারবে না, দুই একটা গান করেই ছেড়ে দেবে। তারপরে আর কি করব, লাস্ট গানটা শুনে আমরা চলে গেলাম বাড়ির দিকে।
মেলায় এসেছি, বাদাম নেবো না সেটা কখনো হয়? তারপর চলে আসলাম বাদাম নেওয়ার জন্য। বাদাম নিলাম আর বাদামের সঙ্গে নিলাম নিমকি। সব নেওয়া হয়ে গেছে, নিয়ে এখন সোজা চলে যাচ্ছি বাড়ি। চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি মেলা থেকে বাড়ি। এখন দেখো কি কি কিনেছে, কি কি কিনেছিস দেখা। এটা হচ্ছে একটা কার্পেট, মানে এগুলো সব কি করবে এগুলো দিয়ে কি জানি।
এখানে যা যা ছবি আছে সব পাবো।
আর কি কি আছে দেখি।
নিচে পা দেবো। এখানে আছে কিউব, এইটা কিউব,
একটা দু লিটারের বোতল কিনেছি বড়, স্ট্র দিয়ে।
এখানে স্টিকারও আছে।
হুম, আর
এখানে একটা কিউব কিনেছি, আর এই হাতের এই ব্যান্ডটা কিনেছি।
হাতের ব্যান্ডটা একটু দেখা ভালো করে।
দাঁড়াও,
আর আমাকে দেখুন।
এটা এরকম করবো।
হুম, গুড। এগুলো আমরা ছোটবেলায় খুব খেলেছি।
এখন এই সাইডগুলোকে ধরে এরকম এ করবো, ব্যাস। আর
আর এটা হচ্ছে কি ডোডোর জন্য কিনেছি একটা।
হ্যাঁ,
ডোডো খুব ভালো খেলে এই বল দিয়ে।
ওর ওর এ ভাসিটার এখানে ছিঁড়ে দিয়েছে বলে তাই।
আর নতুন একটা কিনেছি, এরকম একটা আছে।
হ্যাঁ,
আর আমি একটা ক্লিপ কিনেছি। আর এটার মধ্যে কিনেছি আর একটা জিনিস, কি বলো তো এর মধ্যে?
মধুরা কেক।
কি মধুরা কেক?
তাহলে তাহলে
না, খোলো খোলো খোলো, তুমি তো দেখোই নি, তুমি তোমার খেলনা কেনায় ব্যস্ত।
কিনবে
কি এগুলো?
গোপুর ড্রেস, গোপুর ড্রেস।
হ্যাঁ, গোপুর ড্রেস। এই দেখো তিনটে গোপুর ড্রেস কিনেছি। হুম, আচ্ছা, তিনটে গোপুর ড্রেস কিনেছি। কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্টে জানাবে। চলো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
টাটা।
টাটা।